সাথে কথা হয়ে গেছে, অ্যাডভান্স করছে, কিন্তু উনি ফোনটা ধরতেছে না। তো দর্শক আপনাকে আমি বলে দিই, যদি আপনার কবুতরটা নেন তো
সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন, মামা বলছিল যে মুরগিগুলো ডিম দিচ্ছে, দেখছেন কোয়ালিটি কারে বলে, মানে আমার মনটা ভরে গেছে মামা কোয়ালিটি দেখে।
অরিজিনাল টয়, জি 15 উপর প্রাইস আছে। আমি আনছি শুধু আমার দর্শকদের জন্য আনকমন কিছু কালেকশন রাখার জন্য। কারণ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, খান মামার কবুতরের লফটে কবুতরের চমক দেখেই আপনারা একদম মানে 100% বলা যায় বুঝে গেছেন যে আমরা এই মুহূর্তে আছি খান মামার লফটে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে যে মামার লফটে যে কালেকশনগুলো আছে আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। মামা আসসালামু আলাইকুম।
ইসলাম মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি মামা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনার দয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মামা আসলে ব্যাপারটা হচ্ছে কি, মামা তো আসলে অপ্রস্তুত মানে এই মুহূর্তে, তো
জি মামা, আমি আসলে আনপ্রিপারেটেড, কারণ আমার ভিডিওগুলো কন্টিনিউ পায়রা প্লাসে আমি নগদ ভিডিও করে নগদ ছাড়ি, বুঝতে পারছেন?
তো আসলে হঠাৎ করে আসা এই জন্য।
জি, এই যে ভিডিওটা এখন আমরা করতেছি এটা 10-15 মিনিটের মধ্যে পাবলিশ হবে ইনশাল্লাহ, যতক্ষণ সময় লাগে ডাউনলোড হতে আর কি।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন আপনি?
পেয়ারগুলো মামা আলোচনা সবাইকে আমি দাম দিয়ে দিবনি, আর একদম দিয়ে দিবনি ভিডিওর মধ্যে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা একে একে দেখাবো।
হ্যাঁ, এক এক দেখা যাবে।
আর আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আর আমার ঠিকানা তো সবাই জানে দর্শক, তারপর আমি দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে বরাবর মতোই আশুলিয়া জিরাবো ঘোষবাগ, ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01743106506, এটা ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ করা আছে। যার যেটা কল দেওয়ার সুবিধা হয় অবশ্যই কল দিবেন, আর অবশ্যই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমি কোনো মাল রাখি না। আর সবচেয়ে বড় কথা হলো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা আমার মুখের কথা না, আপনারা ফুল ভিডিও দেখবেন। আর দামটা থাকবে একদম হাতের নাগালে, আজকে দামটা থাকবে একদম হাতের নাগালে, আপনারা চাইলেই কালেকশন করে নিতে পারবেন। তারপর যদি কোনোটার দাম আপনাদের বেশি মনে হয় আমাকে বলবেন, কোনো কমেন্টস করার প্রয়োজন নাই। অবশ্যই মানুষ সারা জীবন আপনি যত খেটে যান, অত পরিশ্রম করবেন সারা জীবনেই, একটা কথা এদিক সেদিক হলেই সারা জীবনের পরিশ্রম বৃথা হয়ে যায়। সারা জীবনের যত ভালো কাজ এগুলো মানুষ দেখে না, একটা খারাপ কাজ হলেই সেটা খারাপ হয়ে যায়। তো যাই হোক দর্শক, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে একদম টপ কোয়ালিটির জেড ব্ল্যাক কালারের সিঙ্গেল একটা কবুতর, বিউটি হোমা। এটা জার্মান বিউটি না,
জার্মান বিউটি অরিজিনাল তোতা ঠোঁটের,
একদম তোতা শেপ আলহামদুলিল্লাহ।
জি ঠোঁটটা দেখে দিন।
তো দর্শক, আমরা ঠোঁটটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। মামা এইটা মাদি না?
জি মা, এটা সিঙ্গেল একটা মাদি।
মাদি কবুতর।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, চরম কোয়ালিটি একদম।
আচ্ছা, এই মাদিটার দাম চাইতেছেন কত?
মামা ছোট করে বলবো আজকে, যেহেতু ভিডিওর শুরুতেই বলছি, দাম অল্প থাকবে, অল্পই থাকবে। যে নিতে পারেন আজকের কবুতরগুলো সে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দাম থাকবে সিঙ্গেল মাদিটা 2000 টাকা।
2000 টাকা।
জি মামা, কমানো কি সম্ভব?
একটু কমাই দেন।
দেখেন কোয়ালিটি দেখেন, তারপরে বলেন যে আসলে কমানো সম্ভব কিনা।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি প্রশংসা করছি, বাট
ঠোঁটটা একটু দেখা দিই, দেখেন চোখটা একটু দেখা দিই, দেখেন চোখ দেখেন বড়শি। যান আপনার সম্মানাতে আরো 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি,
আচ্ছা দর্শক, এটা 1800 টাকা ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন মাদিটা। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর আছে, এটা ব্ল্যাক কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে একদম খুবই চমৎকার কোয়ালিটির একটা কবুতর। দেখেন কোয়ালিটি, পা দেখছেন একদম মানে লাগানো ফ্লোর টাচ, খুব সুন্দর একটা কবুতর। এটা নন্না মাদি মামা?
সিঙ্গেল একটা মাদি 21 রিংয়ের, ডাবল ই 21 ring input.
আচ্ছা, এটা 21 রিংয়ের, Double 21 রিংয়ের ইম্পোর্টেড একটা মাদি কবুতর। আচ্ছা, রানিং মাদি। দর্শক যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। মাদিটা দাম চেয়েছেন কত?
মামা এটা মাদিটার দাম থাকবে আজকে সীমিত বলছি, সীমিত থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2800।
2800 টাকা মাত্র।
জি, আরও একটা আছে দেখাচ্ছি দুইটা একসাথে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন এই মুন্ডিয়ান মাদিটা পাবেন মাত্র 2800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে মুন্ডিয়ান, এটাও ব্ল্যাক মুন্ডিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটার কোয়ালিটি খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা নন্না মাদি মামা?
এটাও মাদি মামা, দুইটা মাদি, সিঙ্গেল মাদি দুইটি।
আচ্ছা, এটাও মাদি।
জি, এটাও মাদি,
দর্শক বন্ধুরা, এই কবুতরটাও মাদি কবুতর। তো এই মাদিটা কত চাইতেছেন?
পাগল হয়ে আছে নরের জন্য, নর দিলে জোড়া নিবে সাথে। এইটাও সেম 2800 টাকা, 2800 টাকা।
এটাও সেম 2800 টাকা একদম থাকবে।
জি, 5000 নিচে কেউ দিতে পারবো না বর্তমানে।
আচ্ছা, দুই মাদি একসাথে নিলে মামা, দুই মাদি
5600 টাকা মামা, 2800 2800, 5600 দুইটা।
একদম না একটু কম আছে?
যান 5500 একদম।
5500 টাকা দুই মাদি।
জি জি মামা, মামা মামা সমান করবো কি মামা, আমার কি বাড়িঘর সব সেল করে দিব বলেন?
মামা মামা একটু সমান করেন না, সমান করে দিন, সমান যা আছে 5000 একদম বরাবর 5000 দিয়ে দিবেন।
এক মাদির দামে তো দিছি দুই মাদির, জান দিলাম ইনশাল্লাহ।
5000 টাকা দর্শক দুইটা মাদি পাবেন, দুইটা মাদি মাত্র 5000 টাকায়।
অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ানের মাদি। জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। মাশাআল্লাহ একদম ক্যামেরার যে ফুল ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন, একদম পুরোটা ভরপুর একদম ফুলের মতো একদম দেখতে পাচ্ছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা আমেরিকান না মামা?
অরিজিনাল আমেরিকান লক্ষা,
আমেরিকান লক্ষা। দর্শক বন্ধুরা, যার কোয়ালিটি একদম দেখার মতো দেখতে পাচ্ছেন,
অরিজিনাল আমেরিকান, কেউ লোকাল ভাববেন না। আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল গ্রেবার, যেটা খুবই রেয়ার, আনকমন, এটা অ্যাভেলেবেল কারোর কাছে নাই।
গ্রেবার। আচ্ছা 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 মামা, আপনার এই পেয়ারটা কি সরাসরি ইম্পোর্টেড না ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা?
না না, এটা ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা। আর যারা জি এই কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বর্তমানে রানিং।
আর এই ফেদারগুলো দেখেন, পায়ের ফেদার আর আপনার টেলগুলো, যে লেজের ফেদার দেখেন কত বড় বিশাল সাইজের, দুইটাই কিন্তু মল্টিং আছে, রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটার দাম থাকবে মামা কোনো দামাদামি নেই, যে আগে নিতে পারবে সেই পাবে, একদম সীমিত দাম, 7000 8000 না, কেউ নিলে দাম থাকবে একদম 5500 টাকা, 5500।
একদম 5500 টাকা।
জি,
দর্শক বন্ধুরা 5500 টাকা মামা দাম বলছে।
এটা এটা কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল গ্রেভার মামা, এটা গ্রেভার মামা, বুঝতে হবে বিষয়টা।
আমরা কিন্তু এটা দিব না মামা, একটু কমাই দেন, আপনি কমাই দিতে
ওই দেখেন, এটা অরিজিনাল গ্রেভার।
কম কত আছে বলেন মামা, আপনি যাই বলেন না কেন আজকে কিন্তু কম তো দিতেই হবে ইনশাল্লাহ।
এই লক্ষণগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে আমেরিকান মানুষ তো শুধু বলে আমেরিকান আমেরিকান আমেরিকান, চিনেন আজকে দেখেন আমেরিকান কি জিনিস।
আমি বলতেছি কমের কথা, আপনি বলতেছেন কোয়ালিটির কথা মামা।
মামা আমি তো কিনে আনছি মামা, আমার তো টাকা
না, কত রাখবেন সেটা বলেন
যান ফিক্সড 5000 টাকা।
একদম ফিক্সড।
জি দিলাম আপনার কথায়। জি দেখেন কালার কোয়ালিটি দেখেন, এটা দেখা দিন, টেলগুলো ভালো করে দেখেন দর্শক দেখুক। গ্রেভার কারো কাছে নাই, টেল কত বড় আর দুইটাই দেখেন পেটা কতটা অ্যাক্টিভ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, একদম মাইন্ড ব্লোয়িং একটা চমক কালেকশন। দর্শক বন্ধুরা দেখেন, আমি বারবার বলি যে খান মামা মানে নতুন কিছু, নতুন কিছু চমক। তো দেখতেই পাচ্ছেন মামা, কি কবুতর এটা?
এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান হুস টামলার।
হোস্টামলার, মাশাআল্লাহ।
জি আমেরিকান, অরিজিনাল আমেরিকানটা।
আস্তে আস্তে আস্তে, খুবই ছটপটা তো কবুতর।
কবুতরের মাথা দুইটা দেখা দেন, পায়ের ফেদার দেখা দেন, দেখেন পায়ের ফেদার, মাথায় ঝুটি দুইটাই। অরিজিনাল আমেরিকান রানিং পেয়ার, ডিম কিন্তু দুইটাই দিয়েছে মামা।
আচ্ছা, দুইটা ডিমই কমপ্লিট।
দেখেন দেখা দিয়ে
এই যে দর্শক দেখেন, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট, ঠিক আছে।
দেখেন ডিমে বসে যাবে এখনই।
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ মামার সাথে। মামা
মামা এটার দামটা আমি একটু বলতে চাচ্ছিলাম না, কারণ এটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল না। তারপরেও যেহেতু আমার দর্শক গত ভিডিওতে আমি দামটা দেই নাই, অনেকেই জিজ্ঞেস করছে দাম বা অনেকেই সংকোচ বোধ করছে। তো যাই হোক এই ভিডিওতে আমি দামটা বলে দিব। দুইটা ডিম ছয়টা যদি কেউ আমার কাছ থেকে নেয় 6500 টাকা।
6500 টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, কবুতরের পেয়ারটা যদিও 6500 টাকার উপযুক্ত একটা পেয়ার, অনেক চমৎকার কোয়ালিটি, তারপরও
না না 6500 টাকার উপরে তো না, মিনিমাম এটা বর্তমান প্রাইসে আছে আপনার 8-10-এর উপর আছে।
মামা কিন্তু ধরে ফেলাইছেন কথা, একটু কমায় দেন, একটু কমায় দেন।
না ধরতে মামা, মামা আর কমানো ওইভাবে সম্ভব না, যে আপনি বলছেন যান আরো 300 টাকা সম্মান।
300 টাকা সম্মান।
জি 6200।
আচ্ছা, একদম 6200।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, যেই কবুতরটা আগেরটা মতো সেম, মাগার মাথাগুলো দেখছেন, এটা কিন্তু একদম মানে চমক মামা, একদম সারপ্রাইজ।
এটা হচ্ছে হাঙ্গারিয়ান, এটার নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে হাঙ্গারিয়ান, এটা হচ্ছে অরিজিনাল হাঙ্গারিয়ান হুস আপার কোয়ার্টার, হুস আপার টামলার।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা ডাবল হুড।
এটা ডাবল হুডের, ডাবল হুড। জি
এই যে দেখেন, দেখছেন হুডটা দেখেন ভালো করে
দুইটাই দেখা দেন মামা একসাথে, নাহলে দর্শক বুঝবে না, দুইটা একসাথে দেখা দেন।
দেখেন।
চোখ দুইটার সেম অরিজিনাল রানিং পেয়ার, এটাও ডিম দিবে এক দুই দিনের মধ্যেই আশা করা যায়। তারপর আমি বলে দেবো এক সপ্তাহ।
আচ্ছা, এই পেয়ারটা কত চাইতেছেন, কত এই পেয়ারটা?
দুইটার পায়ে ফেদার আছে। এটা হচ্ছে মামার নামটা আবার বলে দিই, যারা চিনেন তো চিনেনি, যারা না চিনেন তার নামটা একটু জেনে নেন। এটা হচ্ছে original Hungarian double upper হুস tumbler, ডাবল হুডের, মাথায় ডাবল হুড দেখেন, ঠোঁটের উপর একটা ফুল, পিছনে একটা ফুল, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন আপনি রাখবেন কত জোড়াটা?
একদম আনকমন, অ্যাভেলেবেল কারো কাছে এগুলো নাই। এই জোড়া থাকবে মামা একদম থাকবে ৮,৫০০ টাকা। এটা 15-র উপর প্রাইস আছে।
৮,৫০০ টাকা একদম,
জি 15-র উপর প্রাইস আছে। আমি আনছি শুধু আমার দর্শকদের জন্য আনকমন কিছু কালেকশন রাখার জন্য, কারণ বর্তমানে কবুতরের দাম কম, এই সময় ইউনিক কিছু কালেকশন যেগুলো কারো কাছে নেই দেওয়ার জন্য আমি কবুতরগুলো আনছি। যার পছন্দ হয় একদম পড়বে ৮,৫০০ টাকা। যাক ওইটা যেহেতু 300 টাকা ছাড় দিছি, এটাও 300 টাকা ছাড়, ৮,২০০ টাকা একদম।
একদম। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
দেখেন আপনারা,
পুতুল মামা, পুতুল। কোয়ালিটির উপর হচ্ছে কবুতরের দাম, কোয়ালিটি অনুযায়ী হয়তো নেবেন কবুতর।
মানে এটা শার্টিং কবুতর না?
জি, মাদি কিন্তু অলরেডি ডিমে, ব্ল্যাক লেস শার্টিং,
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিং কবুতর একটা জোড়া, একদম ফুল ফ্রেশ।
কোনো মিসমার্ক নাই, দেখেন কোনো মিসমার্ক নাই।
ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি ঘাড় দেখেন কি লম্বা, ঠোঁট দেখেন একদম বুট ঠোঁটের, দুইটাই চুইটাল।
আচ্ছা, ডিম বাচ্চা করা, আবার ডিম দিবে ইনশাল্লাহ। কতদিন লাগবে?
এটা ডিম সর্বোচ্চ দিবে 3 দিনের মধ্যে, আমি বলে দিব এক সপ্তাহ, 3 দিনের আগেই পাবেন, 3 দিনের মধ্যেই পাবেন ডিম।
কত টাকা এই জোড়াটার দাম?
জোড়া থাকবে মামা একদম থাকবে আপনার 2200 টাকা।
ফিক্সড প্রাইস 2000।
যান 2000। জি মামা 2000, আপনি যেহেতু বলছেন ছোটো করে বলতে, আমি ছোটো করে বলছি মামা।
আরেকটু ছোট করে কমাই দেন
তারপর যদি আপনি বলেন এইভাবে বললে মামা আমার ব্যবসা টিকবে না। আচ্ছা যাক, আরো 100 টাকা সম্মান, 1900 টাকা। জি দেখেন কোয়ালিটি একটু দেখা দিয়েন, দাম কম দিলে আবার দর্শক মনে করে যে কোনো প্রবলেম আছে।
1900 টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম ডল ফেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার।
আমেরিকান টেলমার্ক মামা,
এটা আমেরিকান টেল মার্ক কবুতর, যেমন সাইজ আর দমগুলো দেখছেন।
বডি দেখেন আর বুকটা দেখেন, একদম বুকটা গোল ফুটবলের মতো দেখেন বুক, আর জেড স্প্রিং দুইটাই নাইরা মাথা। কেশগুলো দেখেন অনেক সুন্দর, মাদিরা কিন্তু মল্টিং অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা আগে ডিম বাচ্চা করছে, একদম নতুন পেয়ার।
জি না একদম নতুন পেয়ার মামা। জি হ্যাঁ, মাদি মল্টিং এ, এই যে মল্টিং শেষ হলে ডিম দিবে মামা।
আচ্ছা, ইয়াং কবুতর, ডিম বাচ্চা করে নাই এখনো ইনশাল্লাহ। কত টাকা চাইতেছেন পেয়ারটা?
এই পেয়ারটা তো মামা 3-এর নিচে সেল করা যায় না, যান আজকে একদম 2500।
একদম আরেকটু কম
2500 মামা। এই কবুতরগুলো মামা পাওয়া যায় না অ্যাভেলেবেল। দেখেন স্প্রিংটা দেখেন, দেখেন দুইটাই 2500 মামা, জানা 300 টাকা সম্মান, 2200।
বরাবর করে দিন মামা, বরাবর কত? 2200।
জি
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 2200 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একদম ইয়াং কবুতর, যারা লং টাইম ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল হবে ইনশাআল্লাহ।
কোয়ালিটি না হলে কবুতর কিনে কোনো লাভ নাই। দেখেন কোয়ালিটি দেখেন।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া লাহোরি কবুতর আছে, খুব সুন্দর একটা পেয়ার, আর একদম টকটকে ইয়েলো কালার, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা।
জি এই লাহোরিটা সম্পর্কে আমি একটু বলি মামা, এটা হচ্ছে গিয়া অরিজিনাল লাহোরি, কিন্তু এটার মধ্যে মিস মার্ক আছে, টুকটাক মিস করা আছে। তো সাইজে বিশাল বড় সাইজ, পায়ের ফেদাগুলো কাটা, আমার নিজের হাতে কাটা, কারণ হচ্ছে ডিম বাচ্চার জন্য আমি ফেদাগুলো কেটে দিই। দুইটারই দেখেন, এই দেখেন সাইজ দেখেন কত বড়, সাদা ওই দিক ঘুরে থাকে তো দেখাচ্ছে না, আমি একটু দেখা দিই। এই দেখেন বডি, ওইটার বডিটা দেখেন, এই দেখেন বডি
আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে বডিগুলো, তো হালকা পাতলা মিসমার্ক যেটা মামা বলছে, তো যারা নিতে চান এই পেয়ারটা।
কোয়ালিটি, হ্যাঁ খুব সুন্দর আছে বডিগুলো। হ্যাঁ ওটা থাকতেই পারে, ওটা থাকবেই। এটা লাহোরি, কিন্তু এটার আপনার ইয়া কম, যেটা বলে দিতে হবে, এগুলোকেই মানুষ টপ কোয়ালিটির লাহোরি বলে।
আচ্ছা
আমার কাছে আজকে লাহোরি আছে দেখবেন, অরিজিনাল টয় লাহোরিও আছে, এরপরও দেখতে পারবেন।
এটার প্রাইসটা কিরকম চলতেছে?
এটার দাম থাকবে মামা 2200 টাকা একদম।
2200 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না?
জি হ্যাঁ, দামাদামি করবো যান 2000 টাকা মাত্র, আপনার সাথে মামা 2000, 2000 লাস্ট।
আমার সাথে দাম করেন কত? এটা লাস্ট 200 টাকা কম দেন, 1800 টাকা করেন,
এত বড় সাইজের কবুতর মামা এইভাবে দেওয়া সম্ভব? যান আপনি যখন বলছেন দিলাম 1800 টাকা ইনশাল্লাহ।
1800 টাকা। দর্শক 1800 টাকা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে।
বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের, দেখার মতো একটা পেয়ার।
1800 টাকা মানে আপনি টাকার মানে যখন ই করবেন তখন বুঝতে পারবেন বিষয়টা ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া দর্শক, যার ডাকটা একদম মাশাআল্লাহ।
শুধু ব্ল্যাক না, এটা অরিজিনাল টয় লাহরি।
এটা টয় লাহোরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটিটা আপনারা দেখেন দর্শক।
জি, টয়, অরিজিনাল টয়, কোনো মিসমার্ক নাই, একদম কাটা পড়া নাই, ক্লিয়ার আছে। দেখেন সাইজ কত বড়, আর ভয় পাচ্ছে খাঁচার মধ্যে, যারা চিনেন তা তো চিনেনি। দেখেন কবুতরের কোয়ালিটি।
আচ্ছা, এই পেয়ারটা কত দিন লাগতে পারে ইনশাআল্লাহ ডিম দিতে?
মামা এটা টয় লাহরি, এটার প্রাইসটা সবাই জানে না, তো এভাবে বলতে চাচ্ছিলাম না, কারণ মানুষ তো এখন সিরাজি দিয়ে বলে লাহরি, তো এটা বলতে চাচ্ছিলাম না। টয় তো টয়, কেউ নিলে এটা প্রাইস পাবে ৫,৫০০ টাকা। জি, একদম থাকবে।
৫,৫০০ টাকা একদম থাকবে। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা মামা বলছে ৫,৫০০ টাকা একদম, যদি কারো পছন্দ হয় ভালো লাগে।
টয় লাহরি এখনো বর্তমান মামা চলতেছে আপনার সর্বনিম্ন ৭ থেকে ৮ হাজার টাকা চলতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
টয় যেটা টয়।
আচ্ছা, অরিজিনাল টয়।
আর ওর খাঁচা ছাড়লেও দেখতে পারবেন ওর গেট আপ। আমি একটু খাঁচা ছাড়ে একটু গেট আপটা দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম কিউট একজোড়া বাচ্চা কবুতর আছে, শৌখিনের বাচ্চা। তো কিউট বললাম এই কারণে আপনারা বাচ্চা দুটো দেখেন একদম মায়াবী।
ঠোঁট হয়েছে কি একদম লাল, দুইটারই ঠোঁট লাল, চোখ লাল, ঠোঁট লাল, চোখ লাল, একদম সব।
এই যে দেখেন,
হ্যাঁ, আর অরিজিনাল আমেরিকান শোকিং এর জিরো পরে বেবি, দেখেন কোয়ালিটি জিরো পরে।
আচ্ছা জিরো পরে আছে, কোয়ালিটিটা আপনারা দেখেন, বিবেক বিবেচনা করেন। আশা করি যারা বাচ্চা কবুতর কিনতে চাচ্ছেন শৌখিনের, এই বাচ্চাটা আপনারা নিশ্চিন্ত অনায়াসে নিতে পারেন। দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া। আর মামা এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি মামা, একদম চিচি বাচ্চা মামা। এই জোড়াটা থাকবে আজকের জন্য মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০।
আজকের জন্য দাম থাকবে ২,০০০ টাকা।
জি, ঠোঁটে একটু ময়লা আছে, ময়লাটা মুছে দিই।
দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র ২,০০০ টাকার বিনিময়ে, মানে একদম গোলাপি ঠোঁটের শৌখিন কবুতর।
হ্যাঁ, খুবই সুন্দর, একদম মাত্র খাবার শিখছে, খুবই সুন্দর।
দেখেন আপনারা।
দেখেন কোয়ালিটি একদম গোল ডিব্বার মতো। দেখেন ওর নিজস্ব খাঁচা ছাড়ছি, এখন দেখেন গেট আপ। কবুতর কোয়ালিটি চিনতে হবে, শুধু কবুতর টাকা দিয়ে কবুতর কিনলেই হবে না। ৩৫০০ দিয়ে ৪,০০০ টাকা দিয়ে আপনারা কবুতর কিনেন, ৩,০০০ টাকা দিয়ে কবুতর কিনেন, ওই টাকাটা বড় বিষয় না। মেনলি কথা হলো কবুতর হতে হবে অরিজিনাল, আর ই হতে হবে অরিজিনাল।
সুপ্রিয় দর্শক এই যে দেখছেন মামা বলছিল যে মুরগিগুলো ডিম দিচ্ছে,
ডিম দিচ্ছে মা, আমার বাসায় ডিম দিচ্ছে, আপনিও তো কয়েকবার যা দেখছেন যে ডিম দিচ্ছে।
আসতে একদম ভরপুর অ্যাক্টিভ, খুব সুন্দর
জি, আর অরিজিনাল মাস্টার পেয়ার। হ্যাঁ, এই যে এক মাস যাবত আমার বাসায় ডিম দিচ্ছে, আমার বাসায় এগুলো মানুষ হওয়া, আমার বাসার ইয়া মুরগিগুলো অরিজিনাল সিল্কি মুরগি।
অরিজিনাল
ফুলটা দেখেন, নরের ফুলটা একটু দেখা দিন, নরের ফুল।
অরিজিনাল সিল্কি না?
আজকে আবার ডিম দিবে। বছর তো আমি বাসায় পালন করি, কয়েকটা পেয়ার আছিল, বাচ্চাগুলো আছে, তো ওইগুলো সেল করে দিছি। তো এই মাস্টার পেয়ারটা যেহেতু ডিম দিচ্ছে, এই কারণে এটা আমি আমার ভিডিওতে দিলাম, কারণ মুরগিটা আসলে আমি সেল করি না। তো দেখেন ফুলটা দেখেন মাথার, একদম কদম ফুল। এটা নর, এটা হচ্ছে মাদি, বামেরটা।
আচ্ছা, কত রাখতেছেন জোড়াটা?
মামা এটা প্রাইস তো 10,000-এর উপরে, তো যেহেতু আমার নিজের এটা ঘরের, কেউ নিলে এটা আমি 8,500 টাকা রাখবো।
মামা?
জি মামা।
একদম বরাবর পয়েন্টে আসেন ভাই।
মামা মামা পয়েন্টে বলতে কিছু না, কারণ এটা তো রানিং ডিম করা।
না না, পয়েন্টে বলতে আপনার এটা বাসার।
আমি এটাতে ডিম বাচ্চা করে, এটা আমি লিখিত দিয়ে দেবো যে ডিম বাচ্চা করে।
আচ্ছা, কত রাখবেন বলেন আপনি?
যে ডিম বাচ্চা না করলে আমি শুধু বিশ্বাসের উপর, যদি কেউ আমাকে বলে যে এটা ডিম দিচ্ছে না, আমি তাকে মুরগিও তার কাছে থাকবে, এটা তো আমার গিফট, আমি তাকে টাকা ফেরত দিব।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিটা বুঝতে হবে, দুইটার কোয়ালিটি দেখেন, দুইটা খুব অ্যাক্টিভ, একসাথে থাকে, ছেড়ে দিলে যাবে না। সাইজ দেখছেন, এক একটা মুরগি 4.5 কেজি 5 কেজি করে হবে প্রায়।
দাম কত বলছেন?
মামা 8,500 টাকা মাত্র মামা।
8,500।
জি আচ্ছা মামা, এটা আমি যার সাথে কথা আমার বনবে, আমি আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ একটু কম বেশ করে যার সাথে বনবে আমি তাকিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কম কত আছে এটা কোন এখন?
তবে মুরগিটা আমার শৌখিন একটা মুরগি, কেউ নিতে চাইলে নিতে পারে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। তো আপনারা দেখেন কোয়ালিটি,
অরিজিনাল টয়
দেখছেন কোয়ালিটি কারে বলে, মানে আমার মনটা ভরে গেছে মামা কোয়ালিটি দেখে, আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা
কবুতর চিনতে হবে, না চিনলে হবে না।
মামা।
এটা হচ্ছে একদম অরিজিনাল মাস্টার পেয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এইটা ফুল রানিং মাস্টার পেন।
অরিজিনাল মাস্টার পেয়ার। জি,
নর কোনটা এখানে?
পিছনেটা নর, সামনেটা মাদি। দেখেন দাঁড়ান, স্ট্যান্ডিং পজিশন দেখেন।
আচ্ছা, সব সময় লেজ উপরে।
জি,
এই পেয়ারটা কত টাকা চাইতেছে?
এই পেয়ারটা পড়বে মামা একদম যদি কেউ নেয় 6,500 টাকা, কোনো দামাদামি হবে না, 6,500।
একদম নিলে 6,500 টাকা।
জি, আর সাথে যদি 2-1 পেয়ার নেয় ওই ক্ষেত্রে আমি কিছুটা ডিসকাউন্ট করে দিব। দর্শক আমি বলে দিই, 2500-3000 টাকা দা লাহোরি আপনারা নামে কিনতে পারেন, নামে কিনবেন, কিন্তু এই দেখেন আর স্ট্যান্ডিং পজিশন সবকিছু মিলাই লাহোরিটা আপনারা কোথাও পাবেন না।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো ওরা ডাকাডাকি করতেছে, ওরা করুক, আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই। দেখেন আপনারা।
একদম অরিজিনাল টানা পায়ের, দেখেন টানা পাও, একদম ফুটবলের মতো গোল,
আচ্ছা, এই পেয়ারটা একদম রানিং পেয়ার বোঝা যাচ্ছে, ডিম বাচ্চা আগেও করছে মনে হচ্ছে।
একদম রানিং পেয়ার, ডিম দিবে। এই যে এক, হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার 1-2 দিনের মধ্যে ডিম দিবে। দেখেন কোয়ালিটি, কবুতরটা কিন্তু বিশাল বড় সাইজের না, কবুতরটা কিন্তু ছোট, কিন্তু কোয়ালিটি দেখেন।
2 থেকে 3 দিন ইনশাল্লাহ।
মেনলি দেখবেন হচ্ছে আপনারা কোয়ালিটি দেখেন।
কত টাকা চাইতেছে
এটা মাত্র 4,500 টাকা আজকের জন্য, মাত্র 4,500।
আজকের জন্য? এটা কি ডিপ?
এটা ফিক্স দাম, আরো 300 টাকা সম্মান, 4,200 টাকা, 4,200 টাকা মাত্র।
4200 টাকা বরাবর 4।
যান 4,000। জি
আচ্ছা দর্শক, বরাবর 4000 টাকা মামা বলে দিছে, আর 200 টাকা ইনশাল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে যা লাগে।
জি মামা, বাড়িঘর বেচা লাগবো মামা, কারণ দিতে পারুন যেগুলা ডিম বাচ্চা করে না ওইগুলা। কোয়ালিটিটা দেখেন, দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দেখছেন কোয়ালিটি কিভাবে দাঁড়ায় দেখেন।
আচ্ছা, তাহলে 3800 ফিক্সড।
মামা 3800 তো বলিনি, 4000 বলছি মামা, কমায় বলছি।
ও আচ্ছা, বইলা দিছি তো এটা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে দর্শক, 3800 টাকা রইলো মামার কথা অনুযায়ী, তাই সেটাই রইলো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা কালদম কবুতর একটা জোড়া, যার দমগুলো কালো দেখতে পাচ্ছেন, চোখগুলো আমি দেখাই পাথর চোখে দেখতে পাচ্ছেন।
দুইটাই পাতা চোখ, অরিজিনাল হাই ফ্লাইং কালদম, সর্বনিম্ন 6 ঘন্টা ফ্লাইং লিখে দেবো।
অরিজিনাল হাই ফ্লায়ার কালদম, এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
হ্যাঁ ইন্ডিয়ানটা মামা, অরিজিনাল ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান, একটা ডিম সহ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদিন আবার এই যে কালকে দিবি ইনশাল্লাহ।
আচ্ছা কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
এই প্যাটা মামা দাম থাকবে একদম 25 টাকা।
2500 টাকা দাম থাকবে একদম।
জি, কোয়ালিটি দেখা দিবেন, এটা কিন্তু উড়াউড়ি লাইনের, নর্মাল কোনো কালদম না। সাইজটা দেখেন, সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ, সাইজ কিন্তু ছোট। আর ডিম বাচ্চা খুব ভালো করে, দুইটাই মার্কা চোখের, একদম পাথর চোখ। দেখেন চোখগুলো দেখা দেন দুইটারই, দেখেন চোখ।
দর্শক বন্ধুরা দেখছেন একদম মাশাআল্লাহ, একদম ভূমিকম্প সাইক্লোন নার্গে জায়লা, একদম মাশাআল্লাহ। আপনারা দেখছেন কোয়ালিটি
কোয়ালিটি হবে, হতে হবে, আমার কথা হলো কোয়ালিটি হতে হবে। দেখেন বোতল, বোতল 0 পরের 1 পরের বাচ্চা, বোতল দেখছেন,
একদম, মানে কি বলবো, একদম কোয়ালিটির দিক দিয়ে একদম 100%, 100-তে 100 মার্কিং দেখতে পাচ্ছেন। এটা শৌখিন কবুতরের বাচ্চা কবুতর, একদম জিরো পরের। তো আপনারা বুঝতেই পারতাছেন, মানে জন্ম হয়েই যদি এই অবস্থা হয়, এর যখন অ্যাডাল্ট হবে, ম্যাচিউর হবে।
পা দেখেন, একদম পা দেখেন, এই যে দেখেন টানা পায়ের, আর ঘাড় দেখেন, বডি দেখেন গোল।
কালারটা দেখছেন।
একের মতো ওরা দাঁড়ানি ওইভাবে তো বুঝে না, নাহলে দেখতেন আরো কিভাবে দাঁড়ায়।
আচ্ছা এই পেয়ারটা কত চাইতেছেন?
আমার এই পেটার দাম থাকবে একদম 2800 টাকা, 2800 টাকা।
একদম কম কত আছে?
অরিজিনাল আমেরিকান শোকিং এর বেবি
কম কত আছে?
মামা, কম জান আরো 200 টাকা সম্মান, 2600।
200 দিলে সম্মান দিলে হয় না, বরাবর 2500 করেন।
2500 করা যায় না যেহেতু বলছেন, যান ইনশাল্লাহ 2500, আল্লাহ ভরসা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার গলা টানা আরো এক জোড়া কবুতর।
জি,
গলা টানা বললাম হচ্ছে এটা উপর দিকে চায় থাকে,
কারো কাছে নাই রেসার, চ্যালেঞ্জ, কারো কাছেই নাই এই রেসার, এটা অরিজিনাল রেসার।
রেসার এটা। আচ্ছা আমরা একটু চোখ শেপটা দেখাই দিই।
আর নামটা কি, তো নামটাই তো অনেকে শুনে নাই, দেখবেন নামটাই অনেকে শুনে নাই।
নামটা বলেন।
এটাকে বলে পাকিস্তান বলে, এটাকে বলে গাংচিল, পাকিস্তানি গাংচিল রেসার।
পাকিস্তানে গাংসিল রেচার বলে এইটাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম চিলের মতো কালার কোয়ালিটি দুইটারই।
আচ্ছা
দেখেন তাকানি দেখেন, দাঁড়ানি দেখেন, ওই দেখেন তাকানি দেখেন, দেখেন একদম আনকমন, সাইজটা অনেক বড়, এটাকে বলে গাংচিল।
আর সাইজটাও কিন্তু অনেক বড়। আচ্ছা আচ্ছা
আর চোখ দেখেন একদম আগুন চোখ, দুইটারই দুইটারই আগুন চোখ দেখেন।
দুইটারই। এই যে দেখেন
চিল বলতে যেটা বোঝায়, ওনারা তো এমনি এমনি বলে না, নাম থেকেই আসলে এর পরিচিতি থেকেই শুরু হয় সবকিছু। দুইটাই কিন্তু ডিম দিছে
কত টাকা চাইতেছেন?
মামা। এগুলো খুব রেয়ার কালেকশন, অনেক কষ্ট করে কালেকশন করি, কিন্তু দাম আমাদের তো পাবলিক দেয় না। 200-100 টাকা লাভের জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। আর শুধু লাভের জন্যই আমি খান মামা কবুতরগুলো কালেকশন করি না, বুঝতে পারছেন? আমি দর্শকদের দেখাতে চাই অনেক জাত আছে বাংলাদেশে, হ্যাঁ সেই জাতগুলো অনেকেই চিনে না, এই কারণে আমি কবুতরগুলো কালেকশন করি। মাত্র 2500 টাকা মামা, মাত্র 2500।
কত? 2500 টাকা।
জি জি, দেখেন
আচ্ছা তো দর্শক দামটা ভাবছিলাম যে আরেকটু বেশি, যাই হোক মামা বলছে 2500 টাকায় এই প্যাডটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন রেসার ডিম দেখবেন, এটা কত বড় বড়, দেখেন ডিমের সাইজ দেখেন, দেখেন ডিমের সাইজ কত বড়, দেশি মুরগির মতো ডিম পারে, এত বড় বড় ডিম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, দেখেন।
কবুতরটা দেখার আগে ওর দাঁড়ানোর পজিশনটা দেখেন কিভাবে দাঁড়ায় দেখেন, বড় বড় ডিগ্রি প্রাপ্ত বাবা মায়ের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, রেসার রেসার ক্যাথলি ব্লাড লাইনের।
অরিজিনাল ক্যাথলি ব্লাড লাইনের রেসার, ক্যাথলি ব্লাড লাইনের।
আচ্ছা মাশাআল্লাহ,
দেখেন আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, দাঁড়ানি পজিশনটা দেখেন, দেখেন কিভাবে দাঁড়ায়, একদম দাঁড়কাকের মতো দাঁড়াবে। দেখেন বুক টান করে তারপরে পা ভাঁজ দিয়ে দাঁড়াবে। দেখেন রেসার রেসার রেসার, শুধু শুনছেন রেসার, আসলে অরিজিনাল রেসারটা দেখেন আপনারা। যারা শখ করে পালতে চান তারা নিতে পারবেন এই রেসারটা।
কত?
মাত্র 2500 টাকা থাকবে এটার দাম।
এটাও 2500 একদম।
জি একদম মামা।
একটু কমান, অল্প একটু কমান।
মামা এইসব রেসার এখন 1000 1200 1500 টাকা পাওয়া যায়, শুধু নামমাত্র রেসার, কারণ পাবলিক তো সবাই তো আর সবকিছু বুঝে না। যারা বুঝে তারা কিনবেন ওইগুলো 500 টাকা দিয়েও, আর যারা বুঝে তারা এখন পর্যন্ত 20,000 25,000 টাকা রেসার কিনে। তো যাই হোক, এই রেসারটা ছিল আমার একটা গিফট, আমার এক ভাই আমাকে গিফট করছে। ওই গিফট উপলক্ষে তাকে আমি বলছি আমি রেসার পারি না মামা, মানে ওনার কাছ থেকে অনেক কবুতর আনছি আমি, আনা উপলক্ষে কবুতরটা আমাকে দিছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও আমি দিচ্ছি এখন, শুধু আপনার বলতে পারেন গিফট হিসাবেই, যার মাত্র 2200 টাকা একদম।
একদম বরাবর করে দেন 2000।
জি মামা, এটা আমার কেনা না, আপনি বললে আমাকে দিতে হবে, যান বলছেন দিয়ে দিলাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি, সাইজ, কালার, জাত। এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্মান অ্যান্ড্রপ, খুবই রেয়ার হয়ে গেছে এখন বর্তমানে, খুবই কম পাওয়া যায়, ইন্ডিয়াতে চলে যাওয়ার কারণে খুবই কম পাওয়া যায় আমাদের দেশে এখন।
জার্মান অ্যান্ড্রপ।
আর সাইজটা হচ্ছে বিশাল বড় সাইজ, একদম 100% মার্কিং আছে, 100% কোয়ালিটি। দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, ঘাড় দেখেন, বুক দেখেন, বডি দেখেন, কোনো মিসমার্ক নেই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
মামা জার্মান অ্যান্ড্রপ এখন অ্যাভেলেবেল নাই, এটা এখন বর্তমানে কিন্তু 8.5 9 এরকম পাইলেও এরকম চলতেছে, মাত্র 7,500 টাকা মামা।
৭,৫০০ টাকা। এটা কি চাওয়া দাম না একদম এটা?
জি খুব সুন্দর একটা কবুতর, এটা একদমই জান, যেহেতু বলছেন চা দামের কথা উল্লেখ করছেন, একটু সুযোগ দিলাম আলোচনা ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা কিছু আলোচনা করা যাবে দর্শক।
এই কবুতরগুলো খুবই রেয়ার, পারলে ভালো মানের 10 জোড়া না পেলে 5 জোড়া কবুতর পালবেন, এটা আমি অ্যাডভাইস করবো সবসময় আমার দর্শকদেরকে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া আনকমন আর ইউনিক কালেকশন, একদম ফুলের মতো আপনারা দেখতে পাচ্ছেন।
জি
বাড়ির পাশে জবা ফুল যেরকম ফুটে থাকে সেম, দেখেন আপনারা।
কবুতরটা সেল হয়ে গেছে মামা, এটা হচ্ছে অরিজিনাল ইয়েলো জার্মান ট্যাগার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুবই রেয়ার একটা কালেকশন, দুইটাই চুইঠাল, দুইটাই পাথর চোখের, দুইটাই পায়ে ফেদা, লেস কালার সব অ্যাকুরেট, একদম অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে একদম।
এটা সেল করছিলাম মামা, যেটা বাস্তব কথা বলে দিই, আমি বাস্তব বিশ্বাসী। এটা 2500 টাকা সেল করছি, একজন 500 টাকা অ্যাডভান্স করছে, আমার সাথে কথা হয়ে গেছে, অ্যাডভান্স করছে, কিন্তু উনি ফোনটা ধরতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দর্শক আপনাকে আমি বলে দিই, যদি আপনার কবুতরটা নেন তো নেবেন, না নিলে এই কবুতরের দাম 2500 টাকাই থাকবে। যে নিবেন আগে ফোন দিবেন, নিয়ে নেবেন। রানিং পেয়ার, ডিম্বা চৌকি আছে, দেখেন কোয়ালিটি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা ব্ল্যাক ড্রাগন।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ডের একটা জোড়া ডিমে আছে অলরেডি, মাদি ডিম দিবে, এই কারণে আর অন্য খাঁচা নিলাম না, এই খাঁচা থেকে ওদের খাঁচা থেকে দেখা দিলাম। এই যে মাদি একটু বেশি লাগা দিলাম না, দেখা দিলাম। দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন নর কত বড়, দেখছেন কত বড় সাইজের।
ব্ল্যাক ড্রাগন
আচ্ছা, এই পেয়ারটা কত রাখতেছেন?
মামা, এই ব্ল্যাক ড্রাগনটা আসলে টাকা দিয়ে হবে না, টাকা হলে তো অনেক প্রাইস। কেউ নিলে একদম থাকবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা একদম থাকবে।
জি একদম থাকবে, একদম দুইটাই আগুন চোখ, রানিং পেয়ার। দেখেন ওই মাদি, এই নর, নরের ডাকটা দেখা দেই। দেখেন নর কত, এক হাতে ধরা যায় না। দেখেন নরের ডাক, এই দেখেন নরের ডাক দেখেন,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর সিঙ্গেল।
আমেরিকান, অরিজিনাল আমেরিকান।
এটা নর না মাদি?
দেখেন তিন পায়ের উপর তিন নখের উপর দাঁড়ায় আছে, দেখেন, দেখা দেন নখটা দেখেন, তিন নখের উপর দাঁড়ায় আছে, দেখেন ওই দেখেন অরিজিনাল আমেরিকান শোকিং একটা নর সিঙ্গেল।
আচ্ছা, এটা নর, full running, breeding guarantee.
জি রানিং একটা নর, full running, একদম 100% ব্রিডিং গ্যারান্টি।
আচ্ছা, এই নরটার দাম কত যেতেছেন?
এই নটটা থাকবে একদম, থাকবে একদম বলে দিই মামা, মাত্র 2800 টাকা থাকবে, একদম 2800 টাকা।
একদম একবারে একদম 2800 ফিক্সড।
কোয়ালিটিটা দেখবেন অবশ্যই, কালার দেখবেন, দেখেন সাইজ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমক কালেকশন আরো এক জোড়া আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম দুই দিকে দুইটা রাজাবাবু দাঁড়ায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন কোয়ালিটি একদম ফুল্লা রয়েছে কবুতর,
কবুতর দেখালে কবুতরের মতো দেখাবো, না দেখালে নাই। যতদিনই ব্যবসায় আছে কবুতরের ব্যবসায় আমি থাকবো, কোয়ালিটি নিয়ে কাজ করব।
ঠোঁটগুলো দেখছেন একদম।
চোখ দুটো দেখা দেন, গিয়াটা দেখান, চোখের গিয়াটা দেখেন, দেখেন ঠোঁটগুলো একটু দেখা দেন, দেখেন একদম লাল, স্ট্যান্ডিং পজিশন দেখেন। হ্যাঁ, তারপরে এর খাঁচা ছিল আমি দেখাবো কিভাবে ডাক দেয়। এখন তো শোক আছে কারণ ওইভাবে দাঁড়ায় না, তারপরও দেখেন কোয়ালিটি কিরকম, শোকাসও দেখা দিব। অরিজিনাল আমেরিকান শোকিং এর একদম রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে, এটা নিজের ডিম নিজেই ফুটাবে তো ইনশাল্লাহ।
দেখেন, হ্যাঁ ডিম বা চোখে আছে, নিজের ডিম নিজেই ফুটায়।
কত টাকা চাইতেছেন?
কবুতর আগে দেখাই, দাম পরে বলি।
এই যে দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে ওদের নিজস্ব খাঁচা।
জি অলরেডি ডিমে আছে কবুতর, আগে বলে দিই ডিমে আছে, একদম ফুটবল। রাজা বাবু, রাজা বাবু।
কত টাকা রাখবেন এই জোড়াটা?
কবুতর পাললে শৌখিনে বসতে এরকম কবুতর পালবেন, ঘরে রাখবেন, দেখতে সৌন্দর্য।
কত রাখবেন?
কোয়ালিটি নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ আমি খান মামা কাজ করি কোয়ালিটি নিয়ে। দেখেন এটা থাকবে মামা মাত্র 4,500 টাকা।
দাম কত রাখবেন জোড়াটা? 4,500 টাকা।
এটা 6,000 রুপে প্রাইস আছে বর্তমান মার্কেটে, একদম মামা।
এটা কি একদম বলছেন? একটু কমায় দেন ছোট করে,
জান আরো 200 টাকা সম্মান, 4,300।
4200।
200 মামা, 300 মামা, আমার 200-300 টাকা থাকতে হবে।
না ওইটা বাদ, 4200 একদম।
দেখেন আচ্ছা মামা, তবে কোয়ালিটিটা একটু দেখা দিন, কারণ কবুতর মানুষ শৌখিনতা বশত কেনে, ক্যামেরায় ভালো করে ভিডিওতে ভালো করে দেখাই দিবেন, তাতে মানুষের যে কোনো সংকোচ না থাকে। দেখেন কোয়ালিটি, ফুটবল ফুটবল দেখেন, টানা পায়ের একদম, ঠোঁটো লাল চোখো লাল, দেখছেন কবুতরের সাইজ।